আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। এখন বাজে সকাল সাতটার মতন, সে উঠে গেছে। আমি এখন রান্নাঘরে আসছি। রান্নাঘরে আসলেই তো আপনারা জানেন যে তার অনেক কাজ বেড়ে যায়। ঘুম থেকে উঠে কোনো কথা নেই, সোজা চলে আসে রান্নাঘরে। আর আমরা ঘুমাই থাকি, সে আমাদের কাছে নাই। তো যথারীতি সে এখানে একটু খেলতে থাক, চলেন আমরা একটু বারান্দা থেকে ঘুরে আসি, কারণ আজকে আমি আবার যাব আপুর বাসায়। এদিকে তার খাবার দাবারের জন্য আমি একটু দুধটাকে গরম করে নিচ্ছি, যে দুধ গরম করে আজকে ভাত দিয়ে খাওয়াবো কলা দিয়ে। তো এই জন্য আর সকালবেলা রুটি করব না, রুটি করলেও যদি করি তো আমার জন্য একটু করব। আর এদিকে তো আমার রুমের অবস্থা খুবই জঘন্য। আজ রবিবার, তো এদিকে আমি আকাশের অবস্থা দেখতেছি যে কাজ যেহেতু শুরু করব একটু বারান্দা থেকেও ঘুরে যাই, কারণ কতদিন পর না পর আবার আসবো বাসায়। তো চারপাশটা একটু চোখটা বুলায় গেলাম যে কেমন কি আছে দেখে যাই। আর এদিকে তো কুয়াশা এখনও কাটে নাই, প্রচণ্ড রকমের কুয়াশা, রোদ বের হয়েছে তারপরে বোঝা যাচ্ছে। তো চলেন বাসার ভিতরে যাই, আস্তে ধীরে আমি আমার টুকটাক যে কাজকর্মগুলো আছে সেগুলোকে ঝটপট সেরে নিব, কারণ একেবারে অগোছালো রেখে গেলে ওর বাবার অফিস থেকে এসে কাজ করতে একটু কষ্ট হয়ে যাবে। তো এই জন্য ভাবলাম যে টুকটাক কাজ, যেহেতু সকাল সকালে ঘুম থেকে উঠছি, রুমটাকেও একটু গোছায় যাব। তারপরে যে বাকি কাজগুলো আছে হাঁড়ি পাতিল ধোয়া টোয়া থেকে শুরু করে সমস্ত কাজ কমপ্লিট করে দেন আপুর বাসায় যাব, যাতে বিচারাটা অফিস থেকে এসে আর কষ্ট না করতে হয়, যাতে শুধু একটু রান্না করেই খেতে পারে, এক্সট্রা কাজের তো আর দরকার নেই। তো এদিকে আমি রান্নাঘরে চলে আসছি আমাদের খাবার দাবার সব কিছু রেডি করতে। তো ইতিমধ্যে আমি একটা কাজ করে ফেলেছি যে ওকে আমি সকালবেলার খাবারটা খাওয়াই ফেলছি। তো ওর মতো খেলাধুলা করছে, এখন তো আমার খাবার দাবার খেতে হবে। দেখছেন কি কাণ্ড, আলু আবার পাতিলের মধ্যে রেখে দিচ্ছে। এখন আমি যতক্ষণ রান্নাঘরে থাকবো, আমি থাকি বা না থাকি, ও রান্নাঘরেই থাকবে, ও রান্নাঘরেই দুষ্টামি করবে। তো এগুলা করতে থাক, আমি আমার খাবার দাবারটা আগে একটু রেডি করে নিই, কারণ হচ্ছে আগে নিজের পেটটাকেও ঠান্ডা করতে হবে, আমারও অসম্ভব ক্ষুধা লাগছে। আর আপনারা তো জানেন যে ছোট বাচ্চার মায়েদের যারা ব্রেস্ট ফিডিং করায় তাদের অসম্ভব ক্ষুধা লাগে। তো আমি যথারীতি এখানে একটু রুটি বেলে নিছি। আর এই খামিরটা এত বেশি বড় হয়ে গেছে, তো ভাবলাম যে না একটাই আমি করি, একটু মোটা হোক বড় হোক হইলে হবে। তো আমি তো সাধারণত পাটার মধ্যেই করি, আপনারা জানেন, কারণ ওই যে বেলনা টেলনা বের করি না, আবার ওইগুলা ধুইতে হবে, আবার ওইগুলাকে গুছায় রাখতে হবে, আর গুছায় রাখলেও তো গুছানো থাকবে না। তো রুটিটা এমন বানানো বানাইছি যে ফ্রাই প্যান একেবারে পুরা ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, এটা ভাজাভাজি হইতে থাকে, এদিকে আমি চাও বসায় দিলাম যে চা দিয়ে রুটিটা খাবো। আর আমি এই রুটিটা সাধারণত চিটকে রুটি টাইপের করি, গরম পানি দিয়ে করি না। আর আমি এই চাটা খাই, এই চাটা অসম্ভব রকমের মজার, মানে একটা ফ্লেভার, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় এই চা থেকে। তো পাতিটা মনে হয় একটু কম হয়েছে, এটার মধ্যে আর একটু পাতি দিতে হবে, কারণ এত সময় নেই, এতক্ষণ দাঁড়ায় রেখা আবার পাতি বেশি জাল দিয়ে ওইটা আবার আর এক রকমের হবে, তো দরকার নেই, আমি একটু পাতিই দিয়ে নিলাম। তো মোটামুটি আমার চা রুটি হয়ে গেছে। তো এখন এটাকে আমি ঝটপট একটু খেয়ে নিব।
খেয়ে নিয়ে আমি আগে চেষ্টা করব ওকে একটু ঘুম পাড়ানোর জন্য, কারণ ওর ঘুম না পারলে তো আমি কোনো কাজকর্ম করতে পারবো না। তো ওই যে দেখেন, আমি বলছিলাম না যে আমি রান্নাঘরে থাকি বা না থাকি তার ওইখানে বসে থাকতেই হবে। সে তো দিব্যি মতো খেলাধুলা শুরু করছে। তো রান্নাঘরে ও খেলতেছে, খেলতে থাকার এদিকে আমার রুমের অবস্থাও করুণ, এটাকে আবার গুছাইতে হবে। ঘুম থেকে উঠেই আর এগুলার দিকে তাকানোর সময় পাই না। তো বাচ্চার খাবার দাবার আগে রেডি করি। সকালের নাস্তা শেষ করে সব কিছু হালকা পাতলা একটু কমপ্লিট করে গোছায়ে বাবুকে ঘুম পাড়ায় দিছিলাম। তো এখন বাজে হচ্ছে একটার মতন, তো সে ঘুমাচ্ছেই, তাকে এখন এই অবস্থাতেই আমি আপুর বাসায় নিয়ে চলে যাব। তো এর মধ্যে উঠে গেলে একটু জামাটা চেঞ্জ করায় দিতে হবে, কারণ এই একই যাই জামাটা আসলে পরে বাইরে যাওয়ার মতো না, বাসায় পড়ছে পড়ছে। আজকে একটা ভালো ঘুমায় আমাকে একটা সাপোর্ট দিল, অনেক সময় ঘুম আসছে, তো সে ঘুমে থাক। চলেন আমরা তাইলে একটু বের হই। আর ইতিমধ্যে আম্মুও ফোন করছে, তো আমরা যথারীতি চলে আসছি গাড়িতে। গাড়িতে এসে তো সে তার ভাইয়ের কাছে যাবে, কারণ সাফিদ বুড়িকে দেখলে তো তার মাথা পাগল হয়ে যায়। সে খালি ভাই বোনের কাছে এদিক একল যাচ্ছে ওকল যাচ্ছে, এইখানে করতেছে ওইখানে করতেছে। তো আমরা আবার জ্যামের মধ্যে বসে আছি, প্রচণ্ড জ্যাম, গাড়ি একটু চলে তো চলে না। তো আমার ভাগ্নি আবার এসে বলতেছে আমাকে একটু দেখাও, তো তাকেও একটু দেখায় দিলাম। আর এদিকে একটু যাক, গাড়িটা একটু চলা শুরু করছে, হালকার উপর ঝাপসা। আর এই যে এই বাসাটা না অসম্ভব সুন্দর, মানে চারিদিকে শুধু গাছ আর গাছ, দেখছেন কি সুন্দর করে গাছ লাগাইছে। তো একটু এই যান্ত্রিক জীবনে আর এই ঢাকা শহরে গাছপালা চেয়ে এইভাবে একটু গাছপালা করে নিলে ভালোই হয়, খারাপ লাগে না দেখতে। কিন্তু আশেপাশে বেশ গাছ আছে, তো ভালোই লাগতেছিল। আর আম্মুকে অনেক দিন পর পেয়ে তো আমিও অনেক যত গল্প জমা ছিল সব বসে বসে করতেছি। আর আম্মু বলতেছে যে এইটুকু একটু ভিডিও কর, এইটা একটু দেখা, এখানে গাছ আছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আর এত দেখা দেখি কিছু নাই, চলো বাসায় যাই। তো আমরা বাসায় চলে আসছি। এসে যে এটার সাথে তো আপনারা পরিচিতই, কেলে পচা কিন্তু সারাক্ষণ গাড়ির মধ্যে সাফিদের কাছে ছিল। তো এখন সাফিদ বলতেছে তাইলে বুড়ি তুই নে, আমি বাসায় ঢুকি। তো সারাদিন তো বাসায় কেউ থাকে না, চলেন আগে ঝটপট বাসায় গিয়ে বাচ্চাদেরকে গোসল করানো লাগবে, খাওয়ানো লাগবে, অনেক কাজ। তো কাজগুলো কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া শেষ করে বাবুকে একটু ঘুম পাড়ায় রেখে চলে আসলাম ছাদে। তো ছাদে এসেই তো মনটা জুড়ায় গেল, এত সুন্দর একটা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা একটু রোদ রোদ, মানে অসম্ভব ভালো লাগতেছিল। আর এই যে কাঠগোলাপ দেখলে তো মাথা ঠিক থাকে না, অসম্ভব রকমের সুন্দর লাগতেছিল। আপনারা আসলে কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, তবে খুব সুন্দর লাগছিল। চারিদিকে তো অনেক ফুল গাছ লাগাইছে, আর শীতের মধ্যে ফুলগুলো ফুটছেও খুব সুন্দর, দূর থেকে দেখতে খুব সুন্দর লাগে। আর চিন্তা করতেছি এতদিন পর ছাদে আসলাম, তাহলে এখন তো সবাই আসছে, বিকাল টাইম যেহেতু এখন বাজে আপনার চারটা সাড়ে চারটার মতন। তো চলেন যাই আগে ছাদে গিয়ে সবার সাথে একটু গল্প আড্ডা গুজব করি, তারপরে আবার বাসায় যাব। বাসায় গিয়ে আবার একটু কাজ আছে, আম্মুকে একটু হেল্প করতে হবে। তো চলেন আগে কিছুক্ষণ সবার সাথে মত বিনিময় করে নিই।
আমি ছাদ থেকে চলে আসছি। তো আসার পরে আমার ভাগ্নি আমাকে বলতেছে যে দেখো আমি তোমাকে আঁকাইছি। এই দেখেন আমার ছবি আঁকাইছে, মোটামুটি সব কিছুই ঠিকঠাক হয়েছে, চুলটা একটু এদিক সেদিক হয়েছে, হাতগুলা শটাং চিৎপাটাং, আর সে পাটা খুব সুন্দরই আঁকাইছে মাশাল্লাহ। তো যাই হোক সমস্যা নেই, আপনারা তাকে একটু দেখে নেন। এই যে সে হচ্ছে আমার ভাগ্নি, তো সে আঁকাইছে, সে আবার হাত মাত ওইরকম করেই আছে। তো যাই হোক চলেন একটু রান্নাটা করে নিই, যেহেতু এখনও মাগরিবের আজানটা দেয় নাই, এই সুযোগে আমি রান্নাটা যদি ঝটপট করে নিই তাহলে বাবুদেরকে পড়াইতে আমার একটু সুবিধা হবে। কারণ মূলত আপুর বাসায় আপনারা জানেন যে আমার আশাটাই ওদের জন্য, যাতে ওদেরকে আমি একটু পড়াইতে পারি। কারণ সারা বছর তো এদিক সেদিক করে গেল, আর এখন বাবু হওয়ার পরে আমি ওদেরকে একদমই সময় দিতে পারি না, খুবই কাহিল অবস্থায় থাকি। তো এই জন্য আমি আম্মুকে আসার আগেই বলে রাখছিলাম যে তুমি সব কাজকর্ম আদা রসুন সব কিছু বাটায় রাখবা, তো আমি এসে ঝটপট রান্না করে ফেলবো। মানে একদম ছয়টার আগে আমাকে রান্নাটা শেষ করতে হবে, শেষ করে ওদেরকে আমি পড়তে বসাবো। তো এই জন্য যথারীতি আমি চলে আসছি রান্নাঘরে, কারণ আম্মু এখন বাবুকে রাখতেছে আর টুকটাক একটু কাজ দিয়ে আসছি বা হোমওয়ার্কগুলো ওরা এই সুযোগে করে ফেলুক। তারপরে আমি মানে সাতটা বা ছয়টার সময়, সাড়ে ছয়টার ওই দিকে, সন্ধ্যার ওই দিকে আমি একেবারে পুরাদমে ওদেরকে পড়াইতে বসবো। তো এই জন্য আমি আর বললাম যে দেরি করার দরকার নেই, কী কী রান্না হবে তুমি আমাকে বের করে দাও, আমি রান্নাটা করে ফেলি। তো আম্মু আজকে বললো যে তাহলে একটু মুরগি করো, বাবুরা তো মুরগি ছাড়া সাধারণত কিছু খায় না। তো মুরগি রান্না করলে আবার আমার দুলাভাই খায় না, তো সেই জন্য তার জন্য আবার এক্সট্রা করে রান্না করতে হয়। এদিকে আমি মুরগির মাংস টাংস সব কিছু ধুয়ে টুয়ে কেটে টেটে, যদিও আমি কাটিনি, আমার ভাগ্নি আমাকে হেল্প করছে, তো ও সব কিছু একটু কেটে টেটে দিছে, তো আমি একটু দাঁড়ায় রান্নাটা করে ফেলতেছি। তো মশলা কষানো হয়ে গেছে, আজকে একটু আমি আলুটা দিয়ে আগে বেশি কষাইছি, তো তারপরে মুরগিটা দিয়ে আমি কষাই নিলাম। আর এই পাশে আমার ভাগ্নি রান্না করতেছে আপনার ইলিশ মাছ বাবু আর ভাইয়ার জন্য, যেহেতু আমার ছেলেটাকে আমি কোনোভাবেই মাংস খাওয়াইতে পারি না, তো এই জন্য রান্না করতেছিল। তো আমি ভাবলাম যে তুমি কি রান্না করো ওইটাও একটু দেখাই দিই। তো তার রান্না মোটামুটি শেষ, আর আমি এখনও কষানোর মধ্যেই আছি, কারণ মুরগি একটু বেশিক্ষণ না কষাইলে দেখা যায় যে ভালো লাগে না খাইতে। রান্না করতে করতে এদিকে আবার তো আজান দিয়ে দিছে, তো নামাজও আছে। আমি অবশ্য অসম্ভব তাড়াতাড়ি করতেছিলাম, কারণ হচ্ছে বিশ্বাস করেন শান্তি নেই, একটু না পড়াইতে বসছি খালি ডাকাডাকি করতেছে, এটা করতেছে না ওটা করতেছে না, বাবু ওইটা ধরতেছে, সাফিদ এইটা করতেছে, বুড়ি ওইটা করতেছে, খালি বিচারের উপর বিচার। তো এদিকে আমার মোটামুটি মাংসটাও কষানো হয়ে গেছে, তবে আর একটু কষাইতে পারলে ভালো হতো, কিন্তু যে অত্যাচারটা শুরু করছে তাতে আর না মনে হয় আমি বেশিক্ষণ কষাইতে পারবো। পানি দিয়ে মাংসটা বসাই দিলাম, আর এদিকে ইলিশ মাছটাও রান্না করে ফেলছে ভাগ্নি, তো ও তুলে নিচ্ছে।
তো এদিকে আমার মাংস রান্নাটাও প্রায় শেষের দিকে, তো আমি একটু আবার একটু তুলে রাখলাম বাবুদের জন্য, যাতে কালকে আর এসে পেরেশানি না হইতে হয় রান্নার জন্য স্কুল থেকে এসেই। তো এই জন্য মাংসটা তুলে রেখে দিলাম, আর বাকি যেটা আছে ওইটা আবার আমি এখন ঢেলে নিব। অবশ্য আমি কিন্তু একটু মশলা তেল এগুলো একটু কম খাই, এই জন্য এমন লাগছে। আর লাইটটা বড় লাইটটা দেই না, এই জন্য কালারটা এমন হয়েছে, কিন্তু আসলে কিন্তু মাংস রান্নাটা টেস্ট হয়েছে। তো যাই হোক চলেন এগুলাকে এখন আমি আবার রেখে আসি। রেখে দাঁড়ান আগে এটা নামায় দিই, কারণ রান্নাঘরটা একটু রান্নার পরে গোছানো না থাকলে দেখতে না খুব মানে বিরক্ত লাগে। আর বাকি যা আছে এইখানে এগুলো তো এসে সকালবেলা হেল্পিং হ্যান্ড আসে, সে পরিষ্কার করেই ফেলবে, তো ওইটা নিয়ে কোনো সমস্যা নাই। তো এখন মোটামুটি রান্নাঘরটা একটু স্টেবল হয়েছে, গোছানো টোছানো হয়েছে। গোছানো শেষ করে এখন আমি এটাকে টেবিলে রেখে দিব। রেখে দিয়ে আমি ঝটপট চলে যাব বাবুদের কাছে পড়াইতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।